নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে চলে এসেছে এবং কোন সরকারি কর্মচারীদের জন্য এই আপডেটটি আছে সেইটা সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন এবং এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, তাহলে সরকারি কর্মচারীদের জন্য যে নতুন আপডেট চলে এসেছে সেটি আপনারা কিন্তু খুব সহজেই জেনে যাবেন। এবং যেমন খবর পাওয়া যাচ্ছে যে অফিসের নতুন একটি টাইম টেবিল জোন চলে এসেছে, যেখানে সেই টাইম টেবিল অনুযায়ী কাজ করতে হবে এবং দু ঘন্টা আরও কাজের সময় কিন্তু বাড়তে চলেছে বলেই জানা যাচ্ছে। তো পশ্চিমবঙ্গের যে বর্ষা, সেই বর্ষা আগমনের ঘটতেই রাজ্য সরকারি কর্মচারীদের টাইম বা ডিউটির সময়টা কিন্তু বাড়তে চলেছে। এখন থেকে দু ঘন্টা বেশি কাজ করতে হবে এবং খুব শীঘ্রই এই বিষয়ে পশ্চিমবঙ্গের অর্থ দপ্তর থেকে বা নবান্নের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে এবং এখানে কি জানা যাচ্ছে সেটি এখন এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো এখান থেকে যেমনটা জানা যাচ্ছে যে জরুরি পরিষেবা ব্যতীত বেশিরভাগ সরকারি দপ্তরে সাধারণত আট ঘন্টা অফিস টাইম নির্ধারিত করা হয়ে থাকে। যদিও বিভিন্ন ডিপার্টমেন্টে এই অফিসের সময়ের তারতম্য থাকতেই পারে। তবে জুন মাসে তীব্র গরমে যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা ফিল্ড ওয়ার্ক করেন তাদের জন্য দু ঘন্টা ডিউটির সময় কমিয়ে দেওয়া হয়েছিল এবং যেমনটি নবান্নর তরফ থেকে জানানো হয়েছিল, তো সেই মর্মে সরকারি বিজ্ঞপ্তিও প্রকাশিত করা হয়েছিল। এবার রাজ্যে গরমের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কারণে সেই নির্দেশিকা উঠে যাচ্ছে। আগের সময় অনুযায়ী অফিস শুরু হবে এবং সেই অনুযায়ী কাজ হবে। তবে চলতি সপ্তাহে এই মর্মে একটি বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি কিন্তু রিলিজ করতে পারে। তো যে সমস্ত কর্মচারীরা এরকম নির্দেশ অনুযায়ী আট ঘন্টার পরিবর্তে ছ ঘন্টা ডিউটি করছিলেন তাদের জন্য এই নিয়ম বাতিল করা হলো এবং আগের যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী তাদেরকে ডিউটি করতে হবে। ট্রাফিক পুলিশ, বিভিন্ন দপ্তরের পরিদর্শক, ফিল্ড ওয়ার্কার, সার্ভেয়ার প্রভৃতি ক্ষেত্রে যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের এই নির্দেশের মধ্যে দিয়ে পড়তে হবে। আর যাদের ডিউটি টাইম পরিবর্তন হয়নি তাদের জন্য এই নির্দেশিকা কোনো রকমভাবেই কিন্তু প্রযোজ্য হচ্ছে না। যে সমস্ত কর্মীরা আগের নির্দেশিকা অনুযায়ী আট ঘন্টার পরিবর্তে ছ ঘন্টা ডিউটি করছিলেন তাদের জন্য কিন্তু এই নিয়মটি সম্পূর্ণভাবে লাগু করা হচ্ছে এবং তাদেরকে আগের নিয়মেই কাজ করতে হবে। তো মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে পঁচিশ পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার সময়সীমা প্রায় শেষের পথে রয়েছে। তবে আগামী সাতাশ জুনের মধ্যে রাজ্যের সরকারকে সিদ্ধান্ত জানাতে হবে যে এর মধ্যে এই সমস্ত রাজ্য সরকারি নিম্নলিখিত প্রশাসনের যে প্রক্রিয়া সেটি করছে কিনা সেটিও তাদেরকে জানাতে হবে। এখানে যে তালিকা রয়েছে সেখানে কর্মীদের তালিকা তৈরি করতে হবে, পাশাপাশি যে বকেয়া ডিএ সেটির হিসাব দেখাতে হবে, পোর্টাল চালু হয়েছে কিনা সেটি জানাতে হবে, এছাড়া রিপোর্ট তলব করতে হবে, বকেয়া মেটা বকেয়া যে ঋণ রয়েছে সেটি মেটানোর জন্য আবেদন করতে হবে। এছাড়া আইনে কিছু প্রক্রিয়া রয়েছে, সেগুলোও কিন্তু করতে হবে। এবং পাশাপাশি এটিও জানা যাচ্ছে যে রাজ্য সরকার সমস্ত কর্মী ও পেনশনভোগীদের তালিকা তৈরি করে আনুমানিক বকেয়ার পরিমাণ হিসাব করার প্রক্রিয়া শুরু করেছে। পাশাপাশি সরকারি পোর্টাল চালু করে প্রযুক্তির সাহায্য নিয়ে দ্রুত হিসাব নিকাশ চলছে। এছাড়া অন্যদিকে বকেয়া মেটাতে ঋণ নেওয়ার পরিকল্পনার কথা জানা যাচ্ছে। আদালতের নির্দেশের মডিফিকেশান ও আবেদনের কথা খুব তাড়াতাড়ি কিন্তু সবাই জানতে পারবে। অর্থাৎ যে বকেয়া ডিএ রয়েছে সেটি মেটানোর আগে আরও কিছুটা সময় পাওয়া যায় কিনা সেই ব্যাপারে আরও আইনি দিকগুলো খতিয়ে দেখা হচ্ছে সরকারের তরফ থেকে। তো এখানে আপনারা দুটো খবর জানতে পারলেন, যেখানে যে সমস্ত কর্মীরা ফিল্ড ওয়ার্ক করতেন গরমের জন্য তাদের ডিউটি কমিয়ে দেওয়া হয়েছিল, সেটি আবার স্বাভাবিক করা হলো। পাশাপাশি যে সমস্ত কর্মীদের ডিএ এখন পড়েছিল, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে বকেয়া ডিএ, সেই ডি ডিএ নিয়ে কিন্তু একটা সর্বশেষ খবর আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই রকমের বিভিন্ন আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। Good bye.